সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক জেদ্দা থেকে বলতেছিলাম।
জি বলেন।
শেখ, আহ, কারো পিতা যদি সলাত আদায় করা ছাড়া মৃত্যুবরণ করে, মানে দুনিয়াতে যদি সলাত আদায় না করে মৃত্যুবরণ করে, তার যে সন্তানরা আছে তারা যদি সলাত আদায় করে তাহলে আহ, তারা কি তার পিতার সম্পত্তি থেকে কোনো ভাগ নিতে পারবে? কারণ আমি শুনেছি যে আহ, যে সলাত আদায় করে না তার কোনো ওয়ারিশও নেই, আর সেও কারো ওয়ারিশ হয় না। আর ওই পিতা যদি মৃত্যুর আগে তার সন্তানদের পিছনে যা খরচ করে যায় তার ব্যাপারে কিছু বলবেন আর কি। আর মৃত্যুর পরে কি সম্পদের কোনো ভাগ নিতে পারবে সন্তান?
আস্তাগফিরুল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। পিতা যদি বেনামাজি অবস্থায় দুনিয়া থেকে চলে যায়, তাহলে তার ইন্তেকালের পরে প্রশ্ন করেছেন ভাই যে তার ধন সম্পদ থেকে ছেলে মেয়ে যারা নামাজি তারা ভাগ নিতে পারবে কিনা। এই ক্ষেত্রে একমাত্র শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি যেই আলোচনা তিনি করেছেন তার হুকম তারেক সালাতে, তাতে তিনি মতই পোষণ করেছেন যে বেনামাজি যেহেতু বড় কাফের, সুতরাং যখন বড় কাফের হয়ে গেল তাহলে আয়া রাসূল মুসলিমুল কাফের ওয়ালাল মুসলিম ওয়ালাল ওয়ালাল কাফের মুসলিম, মুসলিম কাফের ওয়ারিস হবে না আর কাফের মুসলিমের ওয়ারিস হবে না। এই হাদিসের ভিত্তিতে তিনি বলেছেন যে বেনামাজি বড় কাফের যখন আমাদের কাছে সাব্যস্ত বা স্বীকৃত, আর এই হাদিস দ্বারা প্রমাণিত হলে যে কাফের মুসলিমের উত্তরাধিকারী হয় না, মুসলিম মুসলিম কাফের উত্তরাধিকারী হয় না, সুতরাং এটা হবে না। কিন্তু বাকি সমস্ত ওলামায়ে কেরাম তার মধ্যে যারা বেনামাজিকে কাফেরও বলেছেন, বেনামাজিকে যারা বড় কাফেরও বলেছেন, তারা এই মতটি পোষণ করেননি। সুতরাং এই মতের উপর আমল করার কোনো প্রয়োজন নেই। তারপর আরেকটি বিষয় যে বেনামাজি বড় কাফের না ছোট কাফের, এতে বড় দ্বিমত রয়েছে অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকট। বরং চার ইমামের ভিতরে তিন ইমাম শাফি, ইমাম মালিক আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জামিয়ান, তিন ইমাম বড় কাফের বলেন, ছোট কাফের বলেছেন। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে না, ছোট কাফের, কুফর না কুফর। তাহলে মাসলায় জটিল ইখতিলাফ রয়েছে। একমত ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আর সৌদি আরবের শেখ মাশায়েখগণ শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, শেখ ইবনে উসাইমিন, আর সৌদি আরবের সমস্ত প্রায় ওলামারা বলছেন যে বড় কাফের। তো বড় কাফের হলেও সে তার ওয়ারিশ হতে পারবেন কিনা এই বিষয়টি বিস্তারিত অন্যরা কেউ বলেননি এইভাবে, যার ফলে আর তারপরে আমাদের সমাজে তো যারা বেনামাজি তারা একেবারে বেনামাজি নয় হয়তো। এই যে বাবা বেনামাজি কাকে বলছেন? বেনামাজি দুই রকম, এক হচ্ছে যারা আধা নামাজি তারাও বেনামাজি, আর এক হচ্ছে টোটালি নামাজ পড়ে না। তো যারা আধা নামাজি, তিন ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে, কোনোদিন পুরা পড়ে, কোনোদিন পড়ে না, এরা বড় কাফের কি না, এই নিয়ে যারা কাফের বলেছেন তারাও দুটো মতে হ্যাঁ বিভক্ত হয়েছে। তাদের অনেকে বলছেন না, তাকে কাফের বলা যায়, বড় কাফের বলা যায়। তাহলে বড় কাফের কে তাদের কাছে বা কারা? যারা একেবারে সালাত আদায় করে না, একেবারে সালাত পাঁচ ওয়াক্ত মোটেই আদায় করে না কোনোদিন, হ্যাঁ কাফের। এই জন্য এই মসলা জিজ্ঞাসা করে আহ আর তারপরে এর উপরে আমল কোনো যুগে হয়নি, এর উপরে আমল কোনো যুগে হয়নি চোদ্দশো বছরের ইতিহাসে মুসলিম শাসন আমলে যে বেনামাজি কেউ যদি সাব্যস্ত হয়েছে, নামাজকে যদি অস্বীকার করেন তাহলে মুরতাদ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু নামাজকে অস্বীকার করেনি, পড়বো পড়ছি, ভুল করছি, হ্যাঁ দোয়া করবেন হুজুর, যেমন আমাদের দেশের বেনামাজিদের অবস্থা। তো এই এইরকম কোনো বাস্তবায়ন হয়নি ইসলামী শাসন আমলে যে বেনামাজিকে বা ওয়ারিস বানানো যাবে না বা বেনামাজির ওয়ারিস হবে না নামাজি ছেলে মেয়েরা। আশা করি বিষয়টি বুঝছেন। আল্লাহ হেফাজত করুন এরকম পরিস্থিতিতে।